কত বাবা মার আদরের সন্তান তাদের ভালোবাসা ত্যাগ করে দ্বীনি ইলম শিক্ষা করার জন্য আমাদের কাছে দিয়েছে। আসলে এখানে তাদের কেউ নাই, আমরা ওস্তাদের ছাড়া কেউ নাই। ঠিকই বাবা মা যদি থাকতো তাহলে এভাবে আদর যত্ন করতো। আমি যতটুকু পারি তাদেরকে আদর যত্ন ভালোবাসা দিয়ে, বাবা মার স্নেহ ভালোবাসা দিয়ে তাদেরকে কাছে আগলায় রাখি, কাছে রাখি। আমি রাতে বেশিরভাগ দুইবার তিনবার করে উঠে দেখি কে কিভাবে শুয়ে আছে, আমি তাদেরকে দেখি, ঠিক করে দেই, কম্বল গায়ে দিয়ে দিই। তারপর কি আমার নিজের সন্তানের মতো তাদেরকে আদর যত্ন ভালোবাসা দিয়ে রাখি, যেন তাদের মনটা যেন না খারাপ হয়, যেন বাবা নাই আমাদের মা নাই ওইভাবে আমরা ভালোবাসা পাই না। তারপরে আমি যতটুকু পারি তাদেরকে ভালোবাসা দিয়ে রাখি।